নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
আসন্ন দুর্গাপুজোর প্রাক্কালে ইউনেস্কো দ্বারা রূপশ্রী স্বীকৃত হয়েছে। বিরোধীদের বিভিন্ন কটাক্ষ উপেক্ষা করেও এর আগেও লক্ষ্মী ভাণ্ডার বা কন্যাশ্রীকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছেন। তারপরে রাজ্য সরকারের মাথায় নতুনভাবে এটা পালক, কি বলবেন?
দেখুন, দু হাজার এগারো সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো নিয়ে এসছে, প্রতিটা প্রকল্পই মানুষের কাজে লেগেছে। এর আগেও আমরা কন্যাশ্রী প্রকল্প দেখেছি, আর এবারে রূপশ্রী প্রকল্প, যেটা সারা ভারতবর্ষের মানুষ দেখল যে একজন মুখ্যমন্ত্রী, একজন মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষের কথা ভাবেন, বাংলার মহিলাদের কথা ভাবেন। এরপর যারা বিরোধিতা করে তারা বিরোধিতা করে, কেউ কেউ তো ঠান্ডা ঘরে বসে বিরোধিতা করে। যদি বিরোধিতা করতেই হয় তাহলে তারাও উন্নয়ন করে দেখাক। একটা রাজনৈতিক দল যারা চৌত্রিশ বছর এই বাংলায় শাসনে ছিল, চৌত্রিশ বছরে মানুষ কিছু পায়নি। আর আরেকটা রাজনৈতিক দল যারা ভারতবর্ষে আজকে দু হাজার চোদ্দো সাল থেকে আছে, তারা মুখে বড় বড় কথা বলে কিন্তু কাজে কিছু করে না। যারা বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু সারা ভারতবর্ষ দেখুন আজকে মেয়েদের কি অবস্থা। তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় ন্যায়ের সঙ্গে থাকে। কাজেই আমার মনে হয় যে আমরা গর্ববোধ করি যে আমরা এমন একজন বাংলার মুখ্যমন্ত্রী পেয়েছি, মানবিক মুখ্যমন্ত্রী, যিনি মানুষের কথা ভেবেছেন আর বাংলাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন।